নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি ছাদে। আর অম্বুবাচী পড়ে গেছে, যেহেতু আর পুজো করা যায় না, তো ফুল টুল আর কদিন তোলাই হয়নি। রবিবার থেকে অম্বুবাচী পড়েছে, আজকে মঙ্গলবার। আজকে যাব পুজো দিতে। আমাদের এখানে বসুমাতা ঠাকুর আসে, তাই বসুমাতা ঠাকুরকে পুজো দিতে যাব। এই অম্বুবাচীতে এখন বসুমাতা পুজো হবে 3 দিন, তাই বসুমাতার পুজো দিতে যাব বলে ফুল তুলছি। বাকি তো দেবদেবীদের এখন 3 দিন পুজো করতেই নেই, কারণ এই অম্বুবাচীতে শুধু বসুমাতার পুজো হয়। আর বাড়িতে আমাদের রাধা কৃষ্ণ আছে, রাধা কৃষ্ণ নিত্য সেবা তো হয়ই, আর বাকি দেবদেবীদের পুজো করতে নেই, তাই কদিন ফুল তোলা হয়নি। প্রতিটা গাছেই ফুল ভর্তি হয়ে আছে। তো আজকে পুজো দিতে যাব বলে বসুমাতা ঠাকুরকে ফুল তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইখানেতে থোপা টগর আছে, পুনে জবা, তারপরে দেখো বন্ধুরা একটা পদ্ম হয়েছে, পদ্ম ফুলটা আমি তুলে নিয়েছি ঠাকুরকে দেবো বলে। এই দেখো বন্ধুরা, পদ্ম ফুলটা এখনো ফোটেনি, ফুটতে অনেক বাকি আছে, এখনো দুদিন যেত। আর আজকে তুলে নিয়েছি আমি পুজো দিতে যাব বলে। আর এখানে হয়েছে অনেক রজনীগন্ধা, গাছ ভর্তি রজনীগন্ধা হয়েছে। এটা হচ্ছে ডবল প্যাটেলের রজনীগন্ধা, পুরো গন্ধরাজ ফুলের মতো থোকায় থোকায় ফোটে। আর ফুলগুলো দেখতেও থোকা, খুব সুন্দর সেন্টও আছে। এই দেখো বন্ধুরা, রজনীগন্ধা ফুলগুলো দেখো, তাও পুরোপুরি এখনো ফোটেনি, আমি কিছু পুজো দেওয়ার জন্য তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, এক চুবড়ি ফুল হয়ে গেছে। এই ভিডিওটা ছাড়ার আমি সময় পাইনি, এটা অম্বুবাচীর দুদিন পরে, মানে মঙ্গলবার দিনের ভিডিও, আর এখন তোমাদের দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।